ও দুনিয়ার মুসলমান, আমি আমার আলোচনায় এখনো পর্যন্ত মূল জায়গায় যেতে পারি নাই বাজান, আমার সময় শেষের পথে হয়ে গেছে। লক্ষ্য করেন, বিরক্ত লাগতেছে, লক্ষ্য করেন সামনের দিকে যাই বাজান। এই কালামের থেকে সর্বপ্রথম একটা সূরা, তফসিরে বাইজাবির মধ্যে তেরোটা নাম এই সূরার বলা হয়েছে। এই তেরোটা নামের মধ্যে এক নম্বর নাম হলো সূরাতুল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হলো খোলনেওয়ালা। ফাতিহা শব্দের অর্থ হলো খোলনেওয়ালা। কোরআনে কারিম এইরকম করে আপনি খোলেন, সর্বপ্রথম খুলবেন আর সর্বপ্রথম এই সূরাটা বের হবে, এই জন্য এটাকে বলা হয় সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহা মানে কোরআনের প্রারম্ভিকা। এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা শব্দের অর্থ হলো রোগ মুক্তি। ও মুসলমান, আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সাহাবায়ে কেরামের একটা দল এক জায়গায় সফরে গেছেন। সফরে যাওয়ার পরে যাইতে যাইতে খাবার দাবার এবং পানি শেষ হয়ে গেছে। খাবার এবং পানি সব শেষ। ওই জামানায় মোড়ে মোড়ে চায়ের দোকান ছিল এরকম। এখন মনে করেন পকেটে যদি টাকা থাকে তা আপনি যেখানেই যান না কেন, আল্লাহর রহমতে পকেটে যদি টাকা থাকে তাহলে না খেয়ে মরার সম্ভাবনা আল্লাহর ইচ্ছায় নাই। কি কন? যেখানে যান, এটা ছোট্ট একটা মোড়, সেখানেও দেখবেন ছয়টা চার দোকান। আর এখন বড় বড় যে বাজারগুলো আছে, মনিরামপুর বাজার, কেশবপুর বাজার, রাজারহাট বাজার, মনে করেন এই ধরনের বাজারে কিন্তু এখন গ্যাদারিং কম হয়, ভিড় কম হয়। একটা সময় ছিল ওই হাটে, ওই সমস্ত হাটে গেলে মানুষ হারায় যেত। কি বলেন, কথা ঠিক না? মুরব্বী বলেন, ওই সময় যখন আপনারা ছোট্টবেলায় যখন যেতেন এত বেশি মানুষের ভিড়, তাই আব্বার আঙ্গুল যদি একবার ছুটে যায় তাহলে হারায় যাওয়া কাজ সারা, ওই জায়গায় দাঁড়ায় বাদাম খায় আর কান্দে। কথা কয় না, অবস্থা এরকম হয়েছে। এখন কিন্তু আর হারানোর কোনো সুযোগ নাই, কারণ ও সমস্ত হাটে আর বাজার লোক ভিড় হয় না। ভিড় হবে কিভাবে? এই রাস্তার বাড়ে বাড়ে ছোট্ট ছোট্ট চার দোকান, ওখানেও দেন কাঁচা তরকারি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আমি বলতেছিলাম ওই জামানায় এইরকম কোনো ফ্যাসিলিটি ছিল না। হযরত আবু সাঈদ খুদরির নেতৃত্বে সাহাবায়ে কেরামের একটা দল, ওইখানে খাবার দাবার শেষ হয়ে গেছে। এক এলাকায় গিয়ে উনি অবস্থান করেছেন, তাঁবু ফেলাইছে। তাঁবু ফেলানোর পরে খাবার দাবার শেষ। হযরত আবু সাঈদ খুদরি বলতেছেন, দাঁড়াও আমি একটু ব্যবস্থা করি, দেখি কি করা যায়। এলাকায় গিয়ে বলতেছেন, বাইরে আমরা আল্লাহ নবীর সাহাবী আসছি এলাকায়, তা আমাদের খাবার দাবার সব শেষ হয়ে গেছে, যদি তোমরা আমাদেরকে একটু মেহমানদারি করাও আল্লাহর হস্তে। তখন ওই লোকগুলো বলে, না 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 না, আমাদের এখানে কোনো মেহমানদারি হবে না, যাও যাও, এরকম করে তাড়াই দিছে। মা বোনদের প্যান্ডেলের থেকে অনেক বেশি কথা আসতেছে, মহিলা প্যান্ডেল এপাশে না, আপনারা অনেক কথা বলতেছেন, দয়া করে মেহেরবানি করে খামোশ হয়ে যান। আপনাদেরকে পর্দার আড়ালে রাখা হয়েছে, পর্দা ফরজ, তাই আপনাদের কণ্ঠও কিন্তু পর্দা। কি বলেন, কথা ঠিক না? আপনাদের কণ্ঠও পর্দা, ওইখান থেকে আওয়াজ যদি এখানে পৌঁছায় দেন তাহলে তো আর তাই হলো না। আপনারা একটু মেহেরবানি করে খামোশ হয়ে যান মা, একটু চুপচাপ করে বসেন। আমি বলতেছিলাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকায় গিয়ে যখন বলে হ্যাঁ আমাদের এখানে কোনো মেহমানদারি হবে না, আবু সাঈদ খুদরি চলে আসছে, কয় দা আল্লাহর পরে তাওয়াক্কুল করা ছাড়া, আল্লাহ পাকের পরে তাওয়াক্কুল করে বসে থাকি, রেজেকের দায়িত্ব কার? যারা চুপ করে আছেন তাদের রেজেকের দায়িত্ব কার? রেজেকের দায়িত্ব একমাত্র আল্লাহ পাকের। বাজান আমরা কতটুকু খাই? আধা কেজি চাউল, সাধারণ আমার মতো মানুষ আধা কেজি চাউল সারাদিন খেয়ে পারে না। আর সেদিন দেখলাম এক ম্যাগাজিনের মধ্যে লেখছে একটা বাঘের প্রত্যেক দিন পঁচিশ কেজি হরিণের গোশ লাগে। তা পঁচিশ কেজি হরিণের গোশ কত? তা ওই পত্রিকার মধ্যে লেখছে পঁচাত্তর হাজার টাকা। পঁচিশ কেজি হরিণের গোশ লাগবে প্রত্যেক দিন, আর তার দাম কত? আপনারা একটা আওয়াজ করে একটা কথা বলবেন খুশিতে খুশিতে, এই পঁচিশ কেজি গোশের ব্যবস্থা ওরে কে করে দেয়? আমরা যেগুলার রেজেকের দায়িত্ব নিছি, ঢাকার মিরপুর চিড়িয়াখানায় যেগুলোর আমরা আটকায় রেখে আমরা খাওয়াই, ওইগুলোর রেজেকের দায়িত্ব আমাদের হাতে। সুন্দরবনের ছেড়ে দেওয়া বাঘ আমরা কখনো দেখি নাই, দেখা ছাড়াই আমরা বলতে পারি আমাদের কাছে আবদ্ধ যে বাঘটা আছে ওর স্বাস্থ্য শরীর শারীরিক ক্ষমতা বেশি নাকি সুন্দরবনে যেটা ছেড়ে দেওয়া সেটার বেশি? সুন্দরবনেরটার বেশি। কারণ সুন্দরবনেরটার রেজেকের দায়িত্ব কার হাতে? আর এদের রেজেকের দায়িত্ব আমাদের হাতে, যার কারণে ওরা খেতে না পেরে দুর্বল হয়ে গেছে। আর ওর একদিনের জন্য ওর রেজেকে কোনোদিন শর্ট পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে বলতেছেন, ভাই সব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহুর রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রেজেক দাতা, রেজেকের ফয়সালা উনি অবশ্যই করে দেবেন, চুপচাপ করে থাকো। এমন সময় দেখা গেল ওই এলাকার যেই এলাকায় গিয়ে ওনারা সাহায্য চাইছে, ওই এলাকার যে সর্দার আছে, এলাকার দল মানে কি কয় রে, না দলনেতা না, ওইটাকে বলা হয় আগে যেরকম মোড়ই বুঝই মোড়ল থাকতো না, মানে প্রত্যেক এলাকার এক একটা মোড়ল থাকতো না, মাতব্বার, মাতব্বার, ওই এলাকার যে মাতব্বার, ওই মাতব্বারের ফালুদিগা সাইয়্যিদুহুম, তিরমিজির মধ্যে হাদিস আসছে, আল্লাহ রসুল বলেন, আবু সাঈদ খুদরি বর্ণনা করতেছেন, ওদের ওই সর্দারের পায়ে বিচ্ছুতে কামড়াইছে। বিচ্ছুতে কামড়াইলে খুব আরাম লাগে না? যন্ত্রণা, বিষাক্ত যন্ত্রণা, এই যন্ত্রণার চোটে অস্থির হয়ে গেছে। তখন দৌড় দিয়ে চলে আসছে একদল লোক, এ ভাই আপনাদের এখানে কোনো এই যে হুজুর আপনারা আপনারা কেউ ঝাড় ফুঁক করতে পারেন বিচ্ছুতে কামড়াইলে? সুবহানাল্লাহ বলেন। সাধারণত মহিলারা বা এলাকার মানুষ মনে করে হুজুর একটু পানি ভরে দেন, পানি ভরার লাইন পড়ে যায় মসজিদের ইমাম সাহেবের কাছে। আর বাস্তব আমিও ইমামতি করে আমার ওখানেও লাইন পড়ে যায়, আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি যেটা পড়ে ফু দেই আপনাদের সবাইকে ফু দেওয়ার এই তাবিজ শিখাই দিতেছি, কিন্তু খেয়াল করেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে হ্যাঁ, আমাদের মধ্যে ঝাড়ফু বিচ্ছুতে কামড়াইলে ঝাড়ফুঁক করার লোক আছে, কিন্তু আমরা ঝাড়বো না।
আমরা ঝাড়বো না। কেন কেন? কয় তাহলে আমাদের জন্য আমাদের কিছু মজুরি পারিশ্রমিক ঠিক করতে হবে, আমাদের কি দিবা তাই বলো, তাহলে আমরা ঝাড়বো। একটু আগে তোদের কাছে কয়টা ভাত চাইলাম তো দিলি না, আর এখন আসছো তো ঝাড়ফুঁক করাইতে, ফিরি ঝাড়ফুঁক করাবো আমার দে না। হযরত আবু সাঈদ খুদরি বলতেছেন যে কিছু একটা না দিলে আমরা ঝাড়ফুঁক করবো না। কয় যে তোমাদেরকে একটা কতিয়ামিন গনামিন, কয় ছাগলের একটা পাল, কয় ছাগলের একটা পাল, সে ছাগলের পালটা কত? কয় তিরিশটা ছাগল বা তার কিছু কম বেশি, এরকম ব্যাখ্যায় আসে তিরিশটা ছাগল। কয় ছাগলের পাল তোমাকে হাদিয়া মানে মজুরি হিসাবে দান করা হবে, জেড়ে দাও। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকরাতু সূরাতুল ফাতিহা, আমি সূরা ফাতিহা তেলাওয়াত করলাম। সূরা ফাতিহা তেলাওয়াত করে আমি যখন ফুঁক দিলাম, ফাবারাল বারাহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার বরকতে তাকে সুস্থ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই তিরিশটা ছাগল আমি নিয়ে নিলাম। তিরিশটা ছাগল আমরা নিয়ে নেওয়ার পর, ও দুনিয়ার মুসলমান, সামান্য একটু ক্ষুধার যন্ত্রণা যদি হয় তাহলে হালাল হারামের তমিজ আমাদের থাকে না। কথা বলেন ঠিক কি ঠিক না? কয় অভাবে পড়েছি, কয় আমরা মশলা যা চায়ের দোকানদার যে পরিমাণ মশলা জানে, তা বর্তমান দুনিয়ায় মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিসের কোনো প্রয়োজন হয় না, ওই চায়ের দোকানদার মশলা দিয়ে দেয়। দেন বলবো দু একটা, কষ্ট পাচ্ছেন আপনারা বাজান? ওই দেখি মানুষ মারা গেলে ওইখানে মুফতির গাদা হয়ে যায়, বিবাহ শাদীর অনুষ্ঠানে মুফতির গাদা হয়, মানে জনকে জনকে মুফতি। একজন বলতেছে কবর এ তো সোজা হয়নি, পূব পশ্চিম হয়নি, এই দেখো কম্পাস, এখন তো সব মোবাইলে কম্পাস আছে, এই দেখো কি কম্পাস কয় তো এটারে, হ্যাঁ কম্পাস, এই দেখো সোজা হয় নাই। আর এরকম সোজা না হইলে তো কবর হইলো না, কি কবর খুঁজিস তুই তিরিশ বছর যাব। এখন দেখা যাচ্ছে আমি মসজিদের ইমাম সাহেব, আমি ওই কিছু অসহায়, একজন বলতেছে যে মসজিদের সভাপতি বলতেছে কবর হয়নি আবার শুরুতে করো। এখন আমি ইমাম হিসেবে আমি ওখানে বলারও সুযোগ নাই যে না না ও সমস্যা হয় না। আবার গামলার মধ্যে পানি দিয়ে বেলেটেরটা দিয়ে ওর মধ্যে ছেড়ে দিয়ে কয় যে এই দেখ এই এই পূব পশ্চিম দেখিস, এই যা এটা পূব পশ্চিম, বেলেটাও পূব পশ্চিম চেনে। কথা কথা। আরে কম্পাস ওটা তো একটা মেশিন, ওটাই চেনে আমি মেনে নিলাম, বেলেটাও কি পূব পশ্চিম চেনে? তা বেলেটে পূব পশ্চিম চিনলে তাহলে আমিও তো এরকম একটা উঁচু করে দিয়ে বলতে পারি এটার মাথা ওই দিক থাকলে এটা পশ্চিম আর এবারে এটা পূর্ব। কথা কয় না। ও বাজান, এমন একটা জিনিস নিয়ে আমরা তর্কে জড়াই, কয় এখানে একটা কবর ছিল, এখানে কবর দেওয়া যাবে না। আরেকজন কয় এ একটা কবরের বা চারশো কবর হবে, এটা হাদিসে আছে। ও কিন্তু চা বেচে, খুটুস খুটুস করে চামচ দিয়ে চা ঘুরায়, আর অনেক বসে বসে হাদিসের মধ্যে কি আছে তাইও বলে। এটা শুনলেও কিন্তু খারাপ লাগে, আপনাদের লাগে? কথা কয় না, খারাপ লাগে? এই গতকাল আসরের সময়, গতকাল আসরের সময় একজন এসে বলতেছে, কয় যে রাজমিস্ত্রি, এই দূর কাঠ মিস্ত্রি, ওই যে রায়দা ঘষে কাঠের উপরে, সে ফতুয়া দিছে, কয় মুসাফেরের জন্য মাগরিবের নামাজেও কসর করা যায়।
বোঝেননি? ও কসর করা মনে হয় বুঝতেছেন না। যদি মানে আটচল্লিশ মাইল কোনো ব্যক্তি যদি সফর করে, আটচল্লিশ মাইল যদি সফর করে, তাহলে ওই লোকটা চার রাকাত ওয়ালা ফরজ নামাজ দুই রাকাত পড়বে। আল্লাহ পাক তাকে এই সুযোগটা দিছেন। এখন ওই লোকটা বসে ফতুয়া দেয় কি, তাহলে আল্লাহ ফরজ নামাজ কসর করতে কইছে। আমরা মানে যারা আলেম লেখাপড়া জানে, আমার মতো যে টুকটাক একটু লেখাপড়া জানে, এরা বলে যে চার রাকাত ওয়ালা ফরজ নামাজ দুই রাকাত পড়বে। আর ওই রাজ কাঠমিস্ত্রি ফতুয়া দেয় ফরজ নামাজে কসর করতে হয়। কথার মধ্যে পার্থক্য কি বুঝেছেন? আমি বলতেছি চার রাকাত ওয়ালা ফরজ দুই রাকাত পড়তে হবে, আর উনি বলতেছেন মুসাফিরের জন্য ফরজ নামাজে কসর করতে হবে। ফরজ নামাজে কসর করতে হলে ফজরের নামাজ মাত্র দুই রাকাত না? কথা কয় না, ফজরের নামাজ মাত্র দুই রাকাত। এবার অনেক কসর করলে থাকবে থাকবে কত? এক লোক তার বাপ সন্তানের শিখাইছে যে আব্বা দোকানদার যে দাম কয় ওর থেকে এক টাকা কম বলবা। তখন ওই ছেলে গেছে বাজারে, যায় আঙ্কেলে চকলেট কত করে? কয় এক টাকা। কয় মাগনা দেবেন? বোঝেননি কথা? বাবা শিখাই দিছে কি, দাম যা বলবে এক টাকা কম বলবা। এখন দোকানদার যদি বলতো পাঁচ টাকা, তাহলে ও বলতো ষাট টাকা। এখন দোকানদারই বলে ফেলাইছে এক টাকা। এখনো কি বলবে, তাহলে মাগনা দেবেন। তুই ফরজ নামাজের কসর করতে করতে ফজরের রক্তেও কসর করে এক রাকাত বানাবি। এক রাকাত কোনো নামাজ হয়? রাজমিস্ত্রির ওই কাঠ মিস্ত্রির ওই ফতুয়া নিয়ে ওই লোকটা আসতেছে ইমামের সঙ্গে তর্ক করতে। কত না হুজুর আমরা শুনেছি তো এমন। আরে গতকাল আমার চোখের সামনে আমাদের বাজার মসজিদের ইমাম সাহেবের সাথে আমরা শুনেছি তো এমন। আরেকজন বলতেছে শুনিছো কার কাছে? অমুকের কাছে। তা কাঠ মিস্ত্রির ফতুয়া নিয়ে ইমামের সাথে তর্ক করতেছো, তোমার মতো গাদা তো দেখিনি আমি আরেকটা। তখন এবার চুপ হয়ে গেছে। আমি বলতেছিলাম বাজান, আমাদের অবস্থাটা কি? হালাল হারামের তমিজের দরকার নাই, কোনটা হালাল কোনটা হারাম ওটা দরকার নাই, আমার চাই টাকা। সমাজের মধ্যে এমন কিছু লোক আছে কি আছে না? জোরে কর। কয় ডাইন বাও খেয়াল করে না, শুধু টাকা পাইলেই পকেটে রাখে। সাহাবাই কেরামের মধ্যে কিন্তু এই চরিত্র ছিল না। সাহাবাই কেরাম তো জোকের চোটে বলে ফেলাইছে, ছাগল না দিলে আমরা কি করব না, ঝাড়বো না। ঝাড়ার পরে যখন ছাগল দিয়ে দিছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলগুলা নিয়ে যখন চলে আসছে, ছাগলগুলা নিয়ে যখন চলে আসছে, সাহাবাই কেরামের মধ্যে মতনৈক্য শুরু হয়ে গেছে। ও আবু সাঈদ খুদরি, আবু সাঈদ খুদরি কিন্তু দলের নেতা, ভালো করে খেয়াল করেন, ওই জামানার দলের নেতা ওই রকম হইতো না যেই দলের নেতা অন্যায় করুক আর ন্যায় করুক সেখানে কথা বলা যাবে না। আমার দিকে লক্ষ্য করেন, আমাদের সমাজের দলপতিদের থাকে, ওর ভুল যদি দুইবার ধরেন কয়দিন পরে দেখবেন যে দলীয় খাতাতে নাম কেটে যাবে। কথা কন, মিথ্যে কথা বললাম নাকি? ওই সময়টায় সিস্টেম এমন ছিল না। আবু সাইদ খুদরিকে একজন জিজ্ঞাসা করতে, আমি সাহেব কথা আছে দাঁড়ান, ছাগল তো নিয়ে আসছেন, এটা খাওয়া জায়েজ আছে কিনা এটা তো আমরা জানি না, তাই কি করা যায়? তাহলে আগে না খেয়ে থাকি, রোজার নিয়ত করে না খেয়ে খেয়ে থাকি, আল্লাহর নবীর কাছে যাব, মদিনায় গিয়ে জিজ্ঞাসা করবো যে এটা খাওয়া হালাল কি হারাম, আল্লাহ রসুল যেটা বলবেন তারপরে যে ফয়সালা হবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের চরিত্র এটাকে বলা হয়, এইটাকে বলা হয় মুসলমানের চরিত্র। খাবার সামনে আসছে, গপা গপ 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 করে খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পর কোনটা খাইতেছি এটা তমিজ করার কোনো সুযোগ নেই। মসজিদে আপনাদের এদিকে জুমার দিন অনেক সময় দোয়া করায় জিলেবি দেয় মসজিদে, দেয়, আমাদের দিকেও দিত আগে, তা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই কমে গেছে। এই দুই পিস জিলেবি নেওয়ার জন্য মসজিদের সামনে আপনাদের এলাকায় কোনোদিন গন্ডগোল হয়েছে? না হইছে, কিন্তু লজ্জায় বলতেন না, হুজুর আমরা যদি এই জায়গায় বলি হইছে, আপনি আরেক জায়গায় এরকম মঞ্চে বসে বলবেন যে অমুক জায়গায় গেছিলাম তারা বলেছে, আমি বলবো না কারো, এরকম গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামটা হয় কি, ছোট বাচ্চা কানতে কানতে বাড়ি চলে যায়, তারপরে তখন মসজিদের কমিটির সভাপতি সেক্রেটার, ওই ইমাম সাহেব কি মিলাদ পড়লেন, আমার ছেলে মিলাদ কি জিলেবি পায় নাই। আর ইমামও যদি সেরকম বেকাদা ইমাম হয়, আমাদের ডুমুরিয়া একজন আছে, সভাপতি ছেলে কানতে কানতে গিয়ে বলছে আব্বা আমার জিলেবি দেয় নাই। ইমাম সাহেবের কাছে ফোন দিয়ে যখন বলেছে ইমাম সাহেব জিলেবি পাই নাই আমার ছেলে, ইমাম সাহেব সেই ইমামের ইমাম, কথা ঠিক আছে, কি আপনার ছেলে জিলেবি পাইল না, তাড়াতাড়ি টাকা দেন, দেয় জিলেবি নিয়ে দুই কেজি, এ মিলাদ আবার শুরুতে হবে। সভাপতির কাছে টাকা নিয়ে জিলেবি কিনে এনে আবার মিলাদ পড়ে এবার ছেলেরে দিয়ে দিচ্ছে। এই যে জিলেবি খাওয়া, দুই পিস জিলেবি খাওয়ার জন্য মরা মানুষের জন্য দোয়া করছে, দোয়া করার পরে খাইতেছে, সেই দুই পিস জিলেবি খাওয়ার জন্য কত মারামারি, কত ধাক্কা ধাক্কি, কত ঠেলাঠেলি বাজার, আরো বহুত আছে এরকমের। যেই খাবার খাওয়া আপনার জন্য উচিত না, সেই খাবার খাওয়ার জন্য আপনি এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে গেছেন। আর হারাম খাবার, নিষিদ্ধ খাবার যদি পেটে যায়, তাহলে ওই পেটের মধ্যে আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের ভালোবাসার নূর, ইবাদতের মজা ওই অন্তরের থেকে আস্তে আস্তে বের হয়ে যায়। কথা বলেন ঠিক? খবরদার খবরদার, খাওয়া দাওয়ার ক্ষেত্রে সবসময়ের জন্য ইনকামের ক্ষেত্রে হারাম হালাল তমিজ করে চলতে হবে। রাজি আছি না ইনশাল্লাহ? রাজি আছি না ইনশাল্লাহ? খবরদার খবরদার বাজান, সামান্য একটু হারামে কত দূর আগাবেন আপনি, হারামে কত দূর আগাবেন। ছোট্ট একটা উদাহরণ দেই, কষ্ট হচ্ছে বাজান? হুজুর তুমি আর কতক্ষণ কোবা তাই ভাবতেছেন নাকি? দেখেন এক লোক জাল মেপতেছে, জাল এক পোয়া জাল, তো এক পোয়া জাল মেপে দোকানদার যখন ওই খরিদ্দারের ব্যাগের মধ্যে দিচ্ছে, পাশের থেকে তিনটা জাল পড়ে গেছে। আমি নিজের চোখে দেখেছি সেইটা বলতেছি, তিনটা জাল মাত্র পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওই ক্রেতা ব্যাগে নিয়ে তারপরে ওইখান থেকে এক মুঠ এরকম করে এক মুঠ তুলে নিছে। বড় এই হাতের এক মুঠ ভালো করে যদি খামসা মারা যায় তো ওতে তো প্রায় আড়াইশোর কাছাকাছি উঠে যায় না।
যাবে না? একশো গ্রাম তো উঠবে। আমার নিজের চোখে দেখা জাল পড়েছে মাত্র তিনটা, ও উঠাই নিছে এক মুঠ, ওখান থেকে কটা পড়ে গেছিল। ওই বেচারা দোকানদার মুখটা কালো করে বলতেছে দুইটা তিনটে জাল পড়েছে ভাই, আপনি তো নিয়ে নিছেন এক দেড়শো গ্রাম। হাই, দুইটা তিনটে জাল পড়েছে, এক গাদা জাল পড়ে গেছে এবার আমি দেখলাম। আচ্ছা আপনি বলেন, ওই জালগুলা যে আপনি নিছেন, এক মাস তো আর জাল কেনা লাগবে না, কি এক বছর? এক বছর? তাহলে কতটুকু আগাইলেন আপনি, কতটুকু আগাইলেন জানেন? এই ঝালের খেসারত না দিয়ে, এই ঝালের মজুরি উপযুক্ত ফেরত না দিয়ে কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের থেকে এক পাও আপনি লড়াইতে পারবেন না। ওর দাম ওইখানে আপনাকে চুক্তা করা লাগবে। আর একটা কথা বলে শেষ করে দেই বাজান, ওই রাস্তার পাশে গলায় টুকরি করে বাদাম বিক্রি করে কিছু লোক আছে, দেখেছেন? এরা কোটি কোটি টাকার মালিক না? কথা হয় না? এদের তো গুলশান বনানীতে ফ্ল্যাট আছে মনে হয়। এই বেচারা গরিব মানুষ, ও বাজান আপনিও লক্ষ্য করলে দেখতে পাবেন ওর সামনে একটা ছোট্ট সাইনবোর্ড দেওয়া থাকে, অনেকের সাইনবোর্ড দেওয়া থাকে, ওই সাইনবোর্ডের মধ্যে লেখা থাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক, দয়া করে ফাও খাইবেন না। উপরে লেখা পৃথিবীতে নীতি কথা, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক, আর ওর নিচে লেখা রয়েছে ফাও খাইবেন না। তার মানে হলো লোকটা বুঝাইতে চায় আমাদের স্বভাবটা কি, এ বাদাম কত গরম আছে, এই বলেই এক মুঠ তুলে আপনি বাদাম ছিলা শুরু করে। সত্যি করে বলবেন বাদাম, আমি সহ আমরা এটা করি কি করি না? এই দোষ আমাদের মধ্যে অনেকের মধ্যে আছে কি আছে না? ওই বেচারা বুঝাইতে চায়, ভাই রে সামান্য দুইশো টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসা করতেছি, তোর মতন পঞ্চাশ জন যদি এক মুঠ করে তোলে তাহলে আমার লাভ লোকসান চালান পাতি সব শেষ, দয়া করে ফাও খাইস না। ওই একটা বাদামের কৈফিয়ত কিয়ামতের ময়দানে না দিয়ে, আল্লাহর দরবারে না দিয়ে এক পাও কাড়ানোর সুযোগ থাকবে না, এক পা সামনে অগ্রসর হইতে পারবে না। বাজার হারামের থেকে বেঁচে থাকি, হারামের থেকে বেঁচে থাকি, ইবাদতের মধ্যে মজা আসবে, নামাজের মধ্যে মজা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সন্তানগুলো দান করেছেন, এই সন্তানদের দ্বারায় সন্তানদের দ্বারায় উপকৃত হওয়া যাবে, উপকার পাওয়া যাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে যে কথা বলতেছিলাম, সূরাতুশ শেফা, সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শেফা। সূরা ফাতিহা পড়ে ফু দিছে, আপনার বিচ্যুতে দংশন করা রোগী ভালো হয়ে গেছে। মা বোনদেরকে বিশেষ করে বলি, আপনার কলিজার টুকরা সন্তানকে প্রত্যেক দিন প্রত্যেক দিন অন্ততপক্ষে একবার আপনি যখন তাকে দুধ পান করাবেন, আপনি ওই সময়টায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনার ওই বাচ্চার সূরা ফাতিহা তেলাওয়াত করে আমিন সহ তেলাওয়াত করে আপনার বাচ্চার গায়ে ফুঁক দিবেন। আপনার বাচ্চার জন্য আপনার থেকে বড় কবিরাজ পৃথিবীতে আর কেউ হইতে পারে না।
মা যে আন্তরিকতা নিয়ে ফু দিবে, আমি মৌলবী সেই আন্তরিকতা নিয়ে ফু দে দেয় না। আপনারা সবাই এটা মুখস্থ করে রাখেন সব সময়ের জন্য। সুরা ফাতিহা তো সবারই মুখস্থ আছে, হঠাৎ দরকার হয়েছে বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সুরা ফাতিহা পড়ে দরকার হলে একটু পানিতে ফু দিয়ে আপনি খেয়ে নিলেন, আলহামদুলিল্লাহ অনেক ফায়দা, অনেক ফায়দা। তবে এই ফায়দাটা পাওয়ার ক্ষেত্রে কিছু তারতম্য আছে, যার ইমান যেমন তার ক্ষেত্রে ফায়দাটা তেমন, যার ইমান যেমন তার ক্ষেত্রে ফায়দাটা তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে টোটাফাটা যে কথাবার্তাগুলো বললাম, আল্লাহ পাক ঠিক আছে না, আল্লাহ পাক এই কথাগুলো আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।